নমস্কার সবাইকে, আজকে দিনটা গাছে জল দেওয়া থেকে শুরু করলাম। দিনটা বললে ভুল হবে, আজকের ব্লগটা, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে। তোমরা যখন এই গাছটাকে দেখেছিলে, এই গাছটার একটাই ছিল, কিন্তু চারপাশ দিয়ে এখন অনেক গাছ বেরিয়েছে। আর এই একটা গাছ যেটা হলুদ ফুলের গাছ ছিল, এই গাছটা না রোদে দিলে একদম নুইয়ে যায়, কিন্তু ঘরের ভেতরে রাখলে, মানে এমনি অল্প আলোতে রাখলে গাছটা আবার ঠিক তরতাজা থাকে। কিন্তু এটা কিন্তু ইনডোর প্ল্যান্ট না। আমাদের Uttarbanga এ অনেক দিন টানা বৃষ্টি থাকার পর তারপর কিন্তু এই রোদ উঠেছে, আর তাই এই গাছগুলোকে সব বাইরে বের করে দেওয়া হয়েছে। আর এই যে লঙ্কা গাছটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগেও দুবার লঙ্কা হয়েছে, কিন্তু একদম অল্প পরিমাণে দু চারটা করে। কিন্তু এবার অনেক ফুল এসেছে, একদম গাছ ভরে ভরে ফুল এসেছে। এবার আশা করা যায় এখানে ভালো পরিমাণই লঙ্কা হবে। আর এই ছোট্ট সাদা ফুলের গাছটাকে দেখছো, গাছটা ছোট হলে কি হবে, এখানে কিন্তু বেশ ভালোই ফুল হয়। গাছটা বড় হলে মনে হয় অনেকটা ফুল দেবে। আর এখানে মাছের ঝোলের জন্য গাটি কচু আর আলু কেটে রাখলাম। গাটি কচু কি তোমাদের খেতে ভালো লাগে? আমার কিন্তু একদম ভালো লাগে না এসব খেতে। মৌসম্বি জানো তো কবে থেকে আনা রয়েছে, কিন্তু এত ফল খেতে আলসেমি লাগে, আর বেশিরভাগ মৌসম্বি এর জন্য পচে গেছে, তাই আজকে ভালো ভালোগুলো দেখে কেটে নিয়েছি।
সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা আমি আর মা মিলে একটু বাইরে রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে হাঁটতে এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই এখন আবার বাড়ির দিকে রওনা হচ্ছি। আমার Video ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।